স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এক ক্লিকে এরকম ফটো সকলেই কিন্তু আপনারা এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফটোটি এডিটিং করার জন্য আপনি যে কোনো নর্মাল একটি ফটোর ব্যাকগ্রাউন্ড আপনি আগে থেকে এটা রিমুভ করে রাখবেন, তাহলে আপনি অতি সহজে কিন্তু ফটোটি তাড়াতাড়ি কিন্তু এডিটিং করে ফেলতে পারবেন। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করা হয়ে গেলে আপনারা কি করবেন, আপনার ফোন থেকে আপনি পিক্সেল ল্যাবটি ওপেন করে নেবেন। পিক্সেল ল্যাবটি ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে। এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে বলে দেবো। তো এখান থেকে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। সেখান থেকে আপনার যে ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করবেন সেই ব্যাকগ্রাউন্ড থেকে ব্যাকগ্রাউন্ডটি একটু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন অনেকগুলো টুলস রয়েছে। এখান থেকে আপনার অ্যাড ফটো রয়েছে, এই অ্যাড ফটোতে জাস্ট একবার আপনাদের ক্লিক করতে হবে। এক ফটোতে যখনই ক্লিক করবেন আপনার যে ফটোটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে সেটা এখান থেকে আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা আগে থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হলে আপনারা সহজেই কিন্তু ফটোটি এডিটিং করতে পারবেন। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ অপশনটি রয়েছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করলে আপনাদের টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা সুন্দরভাবে বসিয়ে দেবেন। তো যেভাবে আমি কাজটা করতেছি সেভাবে আপনারা অবশ্যই করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনার ফটোটি খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে, এর মধ্যে থেকে দেখতে পারবেন যে স্টিকার অপশন রয়েছে। এই স্টিকার অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। স্টিকার অপরে যখনই আপনি ক্লিক করবেন অনেকগুলো কিন্তু এখানে স্টিকার শো করবে। তো যেটা আপনাদের প্রয়োজন হবে উপরে আপনার সার্চ বক্সে ক্লিক করে এখান থেকে সানলাইট লিখে সার্চ করবেন। তারপরে এখানে একটু স্ক্রল করে চলে আসবেন। স্ক্রল করে আসার পরে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু এখানে ইফেক্ট চলে আসছে। তো এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় বা আপনার ফটোতে যেটা ভালো মানায় সেটা এখন আপনি এখান থেকে অ্যাড করে দেবেন। তো এখান থেকে আমি এটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়া হয়ে গেলে এখন আপনারা কি করবেন, আপনাদের এখানে নামটি লেখার জন্য নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। এখান থেকে ট্যাক্স অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ট্যাক্স অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার নামটি লিখে দিবেন, যেহেতু আপনার ফটো এখানে অ্যাড করেছেন তো এখান থেকে আপনি নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে দেখতে পারবেন নিচে ফন্ট অপশন রয়েছে, কালার অপশন রয়েছে এবং কি আপনার বিভিন্ন রকমের ডিজাইন অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা কালার অপশনে ক্লিক করবেন। কালার অপশনে এখান থেকে কালারটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি ব্ল্যাক কালারটি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। ব্ল্যাক কালারটি সিলেক্ট করা হয়ে গেলে এ পাশে দেখতে পারবেন যে ফন্ট অপশন রয়েছে, এই ফন্ট অপশনে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ফন্ট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে ফন্ট শো করতেছে। সেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন একটি আইকন রয়েছে, এই আইকনটার উপরে ক্লিক করে এটা আপনারা লক করে দেবেন, ঠিক আছে। লক করে দিলে কিন্তু আপনার এটা কিন্তু নড়াচড়া করবে। এরপর এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আপনারা কি করবেন, আপনার লেখাটি যে রয়েছে আপনার নামটি, এই নামটি আপনার সুন্দরভাবে আপনাদের ফটোর সামনে বা পিছনে বা যেখানে আপনাদের ভালো দেখায় সেখানে আপনারা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এরপর কি করবেন, উপর অপশনটি ক্লিক করার পর এখানে আপনার ফটোটি রয়েছে সেটা লক করেছেন, সেটা আপনার লকটি খুলে দেবেন। খুলে দেওয়ার পরে এখানে ফটোটার উপরে ক্লিক করবেন। ফটোটার উপরে ক্লিক করার পর অনেকগুলো টুলস দেখতে পারবেন নিচে, তার মধ্যে থেকে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনারা মাইনাস করে দেবেন, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, ঠিক আছে। এরপর দেখা যাবে যে আপনার ফটোটির পিছনে অন্য একজন বসে রয়েছে, ঠিক আছে। ডুপ্লিকেট কিন্তু এটা অপশন হয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা মাঝখানে রেখে দেবেন, ঠিক আছে। তো এখানে আমাদের অলরেডি কিন্তু ফটো এডিটিং করা শেষ। তো এখানে আপনারা ফিল্টার অপশন দেখতে পাচ্ছেন, ফিল্টার অপশনে ক্লিক করে আপনারা কিন্তু কালার অপশনটি কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো এরপরে আপনারা সেভ অপশনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন।